এই মুহূর্তে সাংঘাতিক একজন সাংবাদিক নিয়ে আইছে, আপনারা মাইকে বুঝেন, আপনারা কথাগুলো শুনেন, এরপরে কিছু কথা আছে আমার। হ্যাঁ,
দর্শক, তো এই মুহূর্তে আপনাদেরকে আবার চলে আসলাম আপনাদের মাঝে যে আকাশে যে তাপমাত্রা নিয়ে এই মুহূর্তে আপনাদের সংবাদ নিয়ে হাজির হয়েছি হচ্ছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে যে তাপমাত্রার যে পরিস্থিতি, যে বেতুয়ার যে এলাকার যে এই তাপমাত্রার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আমরা আমরা যেটুকু জানতে পেরেছি আজকে যে তাপমাত্রা, আকাশে যে তাপমাত্রা সেটি।
তো সাংঘাতিক সাংবাদিক ভাই, ওই আমরা মাইচের বন আছে না বুঝেন, শাহজাপুরের তোলে আমরা অনেকগুলা জমি, শত শত হাজার হাজার বিঘা জমি বুঝেন, রাস্তার লাগে আমরা মনে করেন ধান টান ঠিকভাবে করতে পারি না, গাড়ি জানা বুঝেন। তো আপনার একটা প্রতিবেদন আমরা এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানার অন্তর্গত এই শাহজাদাপুরের তলে আমরা একটা রাস্তার প্রয়োজন ইসলামপুর যাতায়াত করার জন্য বুঝেন। আপনি একটা প্রতিবেদন তুলে ধরেন, আমি ঠিকানাটা দেয়া দিলাম। কি প্রতিবেদন আপনি তুলে ধরলেও মনে করেন সরকারে একটু মনোযোগ দিব, কারণ আপনি হচ্ছেন সাংঘাতিক সাংবাদিক বুঝেন, সরকারের দৃষ্টিগোচর করার জন্য আপনার এই প্রতিবেদনটা খুবই প্রয়োজন। তাই আপনার কাছে আকুল আবেদন আমার, আপনি একটা প্রতিবেদন আমরা রে মাইচর বনজাইয়া আপনি একটা প্রতিবেদন করুন, আপনার একটা রাস্তা করার ব্যবস্থা করে দেব।